मुख्यमंत्री आदरणीय hemant soren जी को जिस तरह से लगातार एक किया जा रहा था, आज उन्होंने तय किया है कि वो इस्तीफा दे रहे हैं और हमने अपना लीडर आदरणीय चंपई सोरेन जी को चुन लिया है और उसका दावा हम लोग प्रस्तुत करेंगे। सारे विधायक हमारे साथ हैं। विधायकों को अंदर पहले जाने दिया गया, फिर बाहर किया गया। अब ये देखते हैं कि राज्यपाल महोदय अगर बुलाएंगे तो हम लोग सारे विधायकों के साथ परेड कर पाएंगे। नहीं, न बुलाना ही है, संवैधानिक पद पर बैठे हुए कोई घर की बात थोड़ी जो है, जो भी करना है ठोक के करना है और सबको अपना अपना दायरा पता है।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. এই মুহূর্তে কি খবর পাচ্ছি আমরা? ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী hemant soren জমি কেলেঙ্কারিতে গ্রেপ্তার হলেন ইডির হাতে। তার মধ্যে নাটকীয় সমস্ত পর্যায় ঘটল। হেমন্ত সোরেনকে দশ বার আগে ডাকা সত্ত্বেও বেশ কিছুদিন ধরে ইডি খুঁজছে, কিন্তু দেখা গেল যে তিরিশ ঘন্টা তাকে আর দেখাই যায়নি। তার পরবর্তীকালে যখন তিনি বাড়িতে ফেরেন, ইডি দপ্তর সেখানে গিয়ে তাকে বেশ কিছুক্ষণ জেরার পর তাকে হেফাজতে নিয়ে যান। কিন্তু hemant soren কি করেন, তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে তাকে গ্রেপ্তার করা হতেও পারে, তাই তিনি রাজভবনে যান, তার ইস্তফাপত্র দেন, তিনি পদত্যাগ করেন। পদত্যাগের পর ওনাকে দপ্তরে নিয়ে যায়। এর মধ্যে কি হয়েছে, এই যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার মুখ্যমন্ত্রী hemant soren কিন্তু একটা ব্যবস্থা করে গেছেন। তিনি জেলে যাচ্ছেন ঠিক কথাই, কিন্তু যাতে তার দল বিপাকে না পড়ে সেই জন্যই তিনি আগে পদত্যাগটা করেন। পরিস্থিতিতে ঝাড়খণ্ডের যে রাজনৈতিক পরিস্থিতি সাংঘাতিক অশান্তি হওয়ার জায়গায় পৌঁছতে পারে। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে এই যে hemant soren, তার দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তারা একটা তাদের যে বলিষ্ঠ নেতা এবং প্রবীণ নেতা তাকে বেছে নেয় মুখ্যমন্ত্রী হিসেবে, তার নাম চম্পই সোরেন। কিন্তু hemant soren চেয়েছিলেন হয়তো যে তার স্ত্রী কল্পনা সোরেন মুখ্যমন্ত্রী হোক, কিন্তু তাদের যে সংগঠন, তাদের যে মুক্তি মোর্চা দল সর্বমত নির্বিশেষে এটাই ঠিক করে যে পরবর্তী মুখ্যমন্ত্রী চম্পই সোরেনের নাম আসে। সেই ক্ষেত্রে তারা রাজ্যপালের কাছে যায়, সেখানে তারা প্রস্তাব এইটাই রাখেন যে এবার মন্ত্রিসভার শপথ নেওয়ার জন্য যে চম্পাই সোরেন। কিন্তু এখনো পর্যন্ত রাজ্যপাল কিন্তু পদক্ষেপ নেননি, কোনো দলকেই ডাকেননি। যে কোনো দলকেই রাজ্যপাল ডাকতে পারেন মন্ত্রিসভা গঠনের জন্য, কিন্তু তাকিয়ে আছি আমরাও এবং সারা ঝাড়খণ্ডবাসী, সারা দেশবাসী যে রাজ্যপাল কখন ডাকবে, কাকে ডাকবে, কেন ডাকবে। মুহূর্তে সবচেয়ে দাবিদার কিন্তু এই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কারণ তাদের আসন সংখ্যা এই মুহূর্তে তাদের কাছে আছে সমর্থন নিয়ে সাতচল্লিশ জন, অতএব সংখ্যাগরিষ্ঠ থেকে বেশ কয়েকজনের বেশি আছে। সরকার গঠন করতে যেখানে একচল্লিশ জন রাখবে সেখানে সাতচল্লিশ জন আছে। কিন্তু এই তড়িঘড়ি আমরা দেখতে পাচ্ছি লোকসভা নির্বাচনের আগে চব্বিশের যে লোকসভা নির্বাচন, চব্বিশ সাল পড়তেই এই তড়িঘড়ি সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইডি সিবিআই এর তৎপরতা বেড়েছে। যেমন দিল্লিতে, তেমনি দেখলাম ঝাড়খণ্ডে, এবার পশ্চিমবঙ্গের তো আর কথাই নেই, এখানে তো সেই একের পর এক দুর্নীতি, তা তো হচ্ছেই। কিন্তু এইখানে কি সত্যি সত্যি কোনো রকম একটা চাপ সৃষ্টির ব্যবস্থা আছে যে সামনের লোকসভা নির্বাচনের কে সামনে রেখেই কি সত্যি ইডি সিবিআই চলছে কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে? এটা বিরোধীরা বলছে বটে, বারবার বলছে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আদালত না রায় দেয়, আদালতের যে সিদ্ধান্ত আসে ততক্ষণ আমরা কোনো দিকেই যেতে পারি না। কারণ আমাদের ভরসা কিন্তু এই রাজনৈতিক দলের ওপর নয়, আমাদের ভরসা আছে আদালতের দিকে। সেই জন্য এক্ষুনি আমি বলতে পারবো না যে এটা রাজনৈতিক প্রতিহিংসা। আবার কিছুই করেননি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী hemant soren, এটাও যেমন বলতে পারবো না। এমনিতে বলা হচ্ছে তার বাড়ি থেকে ক্যাশ তিরিশ লাখ টাকা পাওয়া গেছে, সাড়ে চার একরের মতন জমি তিনি নয় ছয় করেছেন, যার দাম কুড়ি কোটি টাকা। এটা তার বিরুদ্ধে এই চার্জই আছে, এটাই তার বিরুদ্ধে অভিযোগ। সেই অভিযোগই ইডি তল্লাশি করছিল, সেইখানে নাকি তিরিশ লাখ টাকা থেকে পাওয়া গেছে, তাকে গ্রেপ্তার করা হলো শেষ পর্যন্ত। শুধু কি এই কারণে? শুধু এই কারণেই যে গ্রেপ্তার হলো? আমরা তো দেখতে পাচ্ছি যে হাজার হাজার কোটি টাকার খেলা, সেখানে কি সরকার ভাঙার খেলা একটা চলছে? যে কোনো রকমে যদি আমরা দেখতে পাই যে আজকে এখনো পর্যন্ত রাজ্যপাল মানে শপথ গ্রহণ করাননি, যেখানে দেখেছিলাম অন্য জায়গায় যখন মহারাষ্ট্রে এই সরকার পড়ে গেছিল সেই ক্ষেত্রে রাত্রিবেলাতেই শপথ গ্রহণ হয়েছিল, আর এই ক্ষেত্রে আমরা এখনো পর্যন্ত তেমন কোনো উদ্যোগ অন্ততপক্ষে রাজ্যপালের পক্ষ থেকে জানতে পারছি না।
তবে কি আমাদের মনের মধ্যে একটা সন্দেহ থাকে, কারণ এর আগে আমরা অনেক জায়গায় সরকারকে দেখেছি, বর্তমান বিজেপি সরকারকে বিশেষ করে দেখেছি যে সরকারের লোক ভাঙিয়ে, অপর দলের বিধায়ক ভাঙিয়ে কিভাবে সরকার গঠন করা হয় বা যায়, সেটা আমাদের কাছে অনেকগুলো উদাহরণ আছে। এই ক্ষেত্রেও আমাদের সেটা একটা আশঙ্কা আছে যে এই যে বিলম্ব, এই যে রাজ্যপালের শপথ পাঠ বিলম্ব, তার মধ্যে কি কোনো ঘোড়া কেনা বেচার খেলা হচ্ছে বা হতে পারে? এটা মানুষের মনে একটা সন্দেহ আসছে। তার কারণ এই এই যে রাজনৈতিক দল বিজেপিকে আমরা কিন্তু একের পর এক এই কাজ করতে দেখছি, কিন্তু কারণটা কি? এরকমই আবার দিল্লিতে কেজরিওয়াল সরকার, তাকেও কিন্তু অনেকবার ইডি ডেকেছে, সেখানেও কেজরিওয়ালও যায়নি। তাহলে কি পরবর্তীকালে আবার কেজরিওয়ালের পালা? দিল্লির উপমুখ্যমন্ত্রী কিন্তু জেলেই আছে এই মুহূর্তে। এইটা কি হচ্ছে যে সব অবিজেপি যত সরকার আছে, যতগুলো রাজ্য সরকার, সব জায়গায় দুর্নীতি হচ্ছে। অন্য যেখানে যেখানে এই বিজেপি সরকার, ডবল ইঞ্জিন সরকার চলছে, সেখানে কি কোনো দুর্নীতি নেই? কিন্তু একটা দুর্নীতিকে দিয়ে আরেকটা দুর্নীতিকে ঢাকার কোনো ব্যাপার নেই। দুর্নীতি হলে অবশ্যই ধরে নিয়ে গিয়ে তাদেরকে অবশ্যই উপযুক্ত শাস্তি দিতে হবে। সেই ক্ষেত্রে কোনো রকম কোনো দুর্নীতি করা লোকের সঙ্গে কম্প্রোমাইজ করার জায়গা নেই। আমরা কি দেখতে পেলাম যে সরাসরি মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী সবচেয়ে মাথাকে কিন্তু ইডি গ্রেপ্তার করে ফেললো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে যে অনেক কেলেঙ্কারিগুলো আছে, সেই ক্ষেত্রে এই ইডি কি এই সাহস দেখাতে পারবে যে সত্যি সত্যি যদি মাথারা থাকে তার পর্যন্ত পৌঁছতে পারবে, নাকি অন্য কোনো ব্যবস্থা আছে যেখানে ওই মাথা পর্যন্ত যাওয়াই যাবে না, তার আগেই হয়তো ভোট হয়ে যাবে, একটা বোঝাপড়া হয়ে গেছে বা এমন কিছু। যতদিন পর্যন্ত আমরা এরকম কোনো ফলাফল না দেখতে পাচ্ছি, গড়িমসি দেখতে পাচ্ছি অন্ততপক্ষে এই রাজ্যের ক্ষেত্রে, যে ক্ষেত্রে ঝাড়খণ্ডের তড়িঘড়ি মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে গেল, কিন্তু এ রাজ্যে কি হবে? আমি এটা বলতে চাইছি না যে উচ্চ শ্রেণীতে যারা আছে, যারা মানে উঁচু পদে আছে, আমাদের এ রাজ্যের মানে নেতা নেত্রী উঁচু, একদম উঁচুতে যারা আছে, তারা যে দুর্নীতি করেছেই এটা আমি যেমন বলতে পারবো না, কিন্তু করেনি এ কথাও নয়। অনেক কিছু গিয়ে নদীর মতন শাখার মতন গিয়ে সেই সাগরের দিকেই কিন্তু দিক নির্দেশ করছে। অন্তত পক্ষে এখন পর্যন্ত ইডি সিবিআই যা তদন্ত করেছে তাতে যেই সব নাম যেভাবে সূত্রগুলো আসছে তাতে দেখা যাচ্ছে টোটাল রাজ্যের যে তৃণমূল দল এবং আমাদের রাজ্য সরকারের অনেকেই এর মধ্যে যুক্ত। সেই ক্ষেত্রে এতগুলো লোক যে যুক্ত হলো সেটা কিভাবে হতে পারে? অন্ততপক্ষে আমাদের কাছে সন্দেহ এটাই যে মুখ্যমন্ত্রী নিজে জানেন না প্রধান হয়ে, এটাই খালি সন্দেহ। তবে কি তিনিও জানতেন বা জানেন বা আছেন, এটা আমাদের সন্দেহ। সেই ক্ষেত্রে ইডি কি করে আমরা সেই দিকে তাকিয়ে থাকবো, কারণ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইডি কিন্তু অনেকটা ব্যাকফুটে আছে এ রাজ্যের ক্ষেত্রে। সেখানে কি মমতা মোদির সত্যিই কোনো যোগাযোগ আছে? সেখানে সেরকম কোনো ব্যবস্থা তৈরি হয়েছে? তার জন্যই এত বিলম্বিত হচ্ছে আর কিছুতেই যেন যাওয়া যাচ্ছে না একদম উপর পোর্শানে, সেইটা আমাদের সন্দেহ আসছে। কিন্তু আমরা জানতে পারবো পরবর্তীকালে, বুঝতে পারবো ঠিকই, কিন্তু দেখা যাবে নির্বাচন চলে গেছে তারপরে। সবচেয়ে দেখার বিষয় এটাই এই মুহূর্তে যে ইন্ডিয়া জোটের আরেক সঙ্গী এই মুহূর্তে ইডির হাতে গ্রেপ্তার। সে কেন্দ্রীয় সরকারে থাকাকালীন এই ইডি, তাদের ইডি, প্রধানমন্ত্রী দপ্তরের ইডির হাতে এই মুহূর্তে এনডিএ জোটেরই আরেকজন যে hemant soren গ্রেপ্তার হলেন। এবার দেখা যাক আগামী দিন কি হয়। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত দিন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।